দর্শক দেখুন, গতকালকে যে ঘটনা ঘটানো হয়েছে সেই বিষয়ে শুভেন্দু অধিকারী আজকে একটা লম্বা পোস্ট করেছেন। কি লিখেছেন দেখুন। গতকাল অর্থাৎ উনিশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সুন্দরবন পুলিশ জেলার আওতাধীন এলাকায় আমার পূর্ব নির্ধারিত হিন্দু ধর্মীয় অনুষ্ঠান কর্মসূচি তথা কালী পুজো ও দীপাবলি উৎসব উৎসবে যোগ দিতে যাওয়ার সময় একাধিক স্থানে দুষ্কৃতীরা আমাকে আক্রমণ করে। এই সকল এলাকাগুলিতে এই অতর্কিত আক্রমণ সংগঠিত করা হয় বলে নাম দিয়েছেন কাশীনগর, কুলতলি, খুঁটিবাজার, রায়দিঘি, নবদোকান, কৃষ্ণচন্দ্রপুর বলে আরো লিখেছেন দর্শক। দাঁড়ান, আমার সফরের বিস্তারিত সূচি আগে থেকেই সুন্দরবন পুলিশ জেলার পুলিশ সুপারকে জানানো হয়েছিল যাতে কোনো অপ্রত্যাশিত ঘটনা না ঘটে। কিন্তু পুলিশ শুধুমাত্র সেই দায়িত্ব পালনে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে তাই নয়, বরং দুষ্কৃতীদের জমায়েত জমায়েতে সাহায্যও করেছে যাতে করে এই ঘটনা ঘটে আর কি। গতকালের ঘটনা কোনো আকস্মিক গুন্ডামির ঘটনা নয়, এটি শাসক দল তৃণমূল কংগ্রেসের এক মরিয়া ষড়যন্ত্র, যেখানে তারা বেআইনি বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের উস্কানি দিয়ে বিরোধী দলের উপর হামলা চালানোর অস্ত্র হিসেবে ব্যবহার করছে। মহামান্য কলকাতা হাইকোর্ট, একটা এ দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, অর্ডারের মাধ্যমে রাজ্য সরকারকে আমার নিরাপত্তা সুনিশ্চিত করার নির্দেশ দিয়েছিলেন। পূর্ববর্তী ডেট দেওয়া আছে, তারিখে তারিখের আদেশ অনুযায়ীও সুরক্ষা প্রদানের নির্দেশ ছিল, কিন্তু সেই নির্দেশগুলিকেও অমান্য করা হয়েছে। এই নিরাপত্তার ব্যর্থতা ব্যর্থতার সম্পূর্ণ দায় পুলিশ প্রশাসনের এবং এর বিরুদ্ধে উপযুক্ত আইনি পদক্ষেপ নেওয়া হবে। আমার আইনজীবী সংশ্লিষ্ট থানাগুলিতে একাধিক এফআইআর দায়ের করেছেন যাতে দোষীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়া হয়। নিচে আমি সেই সব ব্যক্তির নাম সংগ্রহ করেছি যারা গতকালের ঘটনায় সক্রিয় ভূমিকা নিয়েছিল বলে। দর্শক, যে তালিকাটা আমি দেখতে পাচ্ছি, যে তালিকাটা, ওয়েট, পুলিশ স্টেশন রায়দিঘি, ঘটনাস্থল নবদোকান মোড়, অভিযুক্তদের নাম নূর মোহাম্মদ, দুই আনার মোল্লা, তিন হাজি মোল্লা। বুঝতে পারছেন? তারপরে যে ঘটনা আর একটা, মন্দির বাজার পুলিশ স্টেশন, ঘটনাস্থল কোথা? দক্ষিণ বিষ্ণুপুর, অভিযুক্তদের নাম কি? রেখা গাজী, জেলা পরিষদ সদস্য, দুই সাবানা। থানায় থানায় অভিযোগ হয়েছে। রায়দিঘি পুলিশ স্টেশন, ঘটনাস্থল কাটানদিঘি, অভিযুক্তদের নাম কি? মনসুর, ছোটু মোল্লা, আলা খান, জাবির মোল্লা, সাদা মোল্লা। তারপরে পুলিশ স্টেশন মথুরাপুর, মথুরাপুর ঘটনাস্থল খুঁটির বাজার, অভিযুক্তদের নাম কি? আমির হোসেন, আমির হুসাইন লস্কর, রশিদ ফকির, মোবারক মোল্লা, শাহাউদ্দিন পাইক, সাদ্দাম লস্কর। এই একটা পোস্ট দর্শক উনি কিন্তু আজকে করেছেন, গতকাল ওনার ওপরে যে হামলাটা করা হয়েছিল সেই বিষয়ে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আমি আবারও বলে দিই, আমি একটু বাইরে রয়েছি, ফলে টেকনিক্যালি আমি একটু সমস্যাতে আছি এখন। যেখানে আছি এই জাস্ট হোটেলে ল্যাপটপে বসেই কাজটা করছি, ফলে ক্যামেরাও হয়তো ভালো নেই, আর ভালোভাবে হয়তো আমি ঠিক মতো করে দেখাতেও পারছি না সবকিছু। তবে তবুও আমি চেষ্টা করছি এখানে বসে আমার কাজের ফাঁকে, মানে যে কাজে এসেছি তার ফাঁকে কিছু খবর তুলে ধরার। তো এটা গতকালকে হয়েছে, আপনারা জানেন, সেটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম। কিন্তু আজকে শুভেন্দু অধিকারী যে তথ্যটা পোস্ট মানে পোস্ট করেছেন, যেটা বলার চেষ্টা করেছেন যে যে ঘটনা ঘটেছে এখানেও সেই ওই এখানেও সেই ওই বাহিনী, যে বাহিনীর ব্যাপারে অনেকবার কথা উঠেছে এবং যে বাহিনীকে এই শাসক দল কাজে লাগায়, সেই বাহিনী দলের কথা দলের কথা শুনে সব বাহিনীর লোকেরা রাস্তাতে নেমে পড়েছেন। এবার বুঝবেন ঠেলা, বুঝবেন ঠেলা। আমি বারবার বলি, এই যে যারা এই শাসকের ইন্ধনে এই নাচানাচি করছেন, লম্পঝম্প করছেন বা করছে, শাসক কিন্তু বাঁচাতে পারবে না। শাসক তাদের প্রিয় নেতাদেরকে বাঁচাতে পারেনি। দিদি কিন্তু পার্থ চ্যাটার্জিকে বাঁচাতে পারেননি, মানিক মানিককে বাঁচাতে পারেননি, জীবনকে জীবন দিতে পারেননি, নতুন করে পারেননি। কিন্তু শুধু একজনকেই উনি এখনো পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন, তিনি হচ্ছেন ভাইপো। শুধুমাত্র ওনাকে বাঁচিয়ে রেখেছেন, বাকি কাউকে কিন্তু বাঁচাতে পারছেন না। আর আপনারা তো কোন ছাই, খুব লড়ছেন তো ওনার কথা শুনে, খুব ছুটছেন তো। ওনারা ওনারা করছেন যে এইসব করে টোরে এসআইআর কে ডিস্টার্ব করবো, ভোট কর ভোটে এ করবো সেই করবো, জোর করে ক্ষমতায় টিকে থাকবো, এটা তো ওনার উদ্দেশ্য। যখন সমস্যায় পড়বেন উনি বাঁচাতে পারবেন তো? শাহজাহান খুব তো দাপুরের নেতা, তার নাকি অনেক পয়সা, তাকে পুলিশ কখনো এই পুলিশ তো ধরেনি, তাকে যে কখনো গ্রেপ্তার করা হতে পারে এটা তার তার গোষ্ঠীর লোকেরা তো ভাবেননি, বা তার লোকেরা হয়তো অনেকে ভাবতে পারেননি। হয়েছে তো, হয়েছে তো। দিদি পেরেছেন বাঁচাতে? শাহজাহান মোল্লাকে তো দিদির পুলিশ ধরছিল না, কিন্তু আলটিমেট কি বাঁচানো গেছে, নাকি তাকে আহ এতে জেলবন্দি এখনো থাকতে হচ্ছে, এখন তো কাঁদছেন শাহজাহান মোল্লা। তো এই যে নামগুলো উঠে এসছে, এত লম্পজম্প কিসের? এইসব নাম শুনে, এই নেত্রীর বা এদের কথা শুনে এত লম্পজম্প কিসের? বাঁচাতে পারবেন তো? যখন সমস্যায় পড়বে না তখন দেখবেন দিদির কোনো পাত্তা নেই, দিদির দেখা নাই রে, দিদির দেখা নাই, দেখবেন কি হালটা হয়। তো এই যে বারবার আমি বারবার বলছি কেন এসব পাল্লায় পড়ছেন? শুভেন্দু অধিকারী একজন বিরোধী দলনেতা, তো উনি যাবেন না? আর ওনার একটা ধর্মীয় প্রোগ্রাম রয়েছে, কালী পুজোর ব্যাপার রয়েছে, দীপাবলির ব্যাপার রয়েছে, উনি যাচ্ছেন, তো সমস্যা কেন? কেন এক চাচাচ্ছেন? কি দাবি দাওয়া আছে ওই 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 সময় করতে হবে, পুজো পুজো উদ্বোধন করতে যাচ্ছেন সেই সময় করতে হবে। আর দাবি দাওয়া আদায়ের জন্য আপনাদের নেতারা তো সব দিল্লি চলে যান, তো এখন কেন আপনাদেরকে লেলিয়ে দেওয়া হচ্ছে? তো এটা আপনি বুঝতে বুঝতে পারছেন না যে কেন লেলিয়ে দেওয়া হচ্ছে? বুঝতে পারছেন না? কবে বুঝবেন? কবে বুঝবেন? সমস্যায় পড়লে দেখবেন দিদিমণিরও পাত্তা নেই, তার ভাইপোরও পাত্তা নেই। সমস্যার সমস্যায় পড়বে আপনার পরিবার, আপনার পরিবার ভুগবে, কারো দেখবেন দেখবেন পাত্তা নেই। দেখছেন না উদাহরণ কি দেখছেন না কতজনকে বাঁচাচ্ছেন, কতজনের পাশে দলটা থাকে? যখন কাউকে অ্যারেস্ট করা হয়, কিছু করা হয়, প্রথম দিকে খানিকটা পাশে, তারপর দেখবেন কারো কোনো খবর নেই, কারো কোনো খবর নেই কিভাবে চলছে সংসারটা। তো এটা বুঝবেন না, এটা বুঝবেন না। তবে হ্যাঁ, হয়তো যারা এগুলো এইসব করেছেন তাদের মধ্যে আবার শুভেন্দুর যেটা সন্দেহ, অনেক বাংলাদেশি অবৈধ তারা হয়তো এখানে ঢুকে রয়েছেন, তারা হয়তো ভাবছেন যে একটু লড়ি, যদি এখানে আরো থাকতে পাই, দিদি আমাদেরকে থাকতে দিচ্ছেন। ফলে অবৈধ অনুপ্রবেশকারী যারা, তারা তাদের একটা অন্য তাগিদ আছে, সেই জায়গা থেকে হয়তো এইগুলো করবেন। কিন্তু যারা এখানকার বাসিন্দা, যাদের ডকুমেন্ট আছে, তারা কেন এসবে পা দিচ্ছেন কেন? তারা কেন এসবে পা দিচ্ছেন কেন? তারা কেন এসব করছেন? দিদি বাঁচাতে পারবেন তো? ভালো করে ডিপলি ভাবুন। আর এগুলো সব কিন্তু রেকর্ড হয়ে থাকছে, যে নামগুলো চলে আসছে, শুভেন্দু কি ছাড়বেন নাকি? এই যে নাম টাম রেকর্ড হয়ে থাকছে, প্রকাশ্যে চলে এসছে, শুভেন্দু ছাড়বেন? এই পুলিশ কি করলো না করলো সেটা ছেড়ে দিন। নাম যখন রয়েছে, আজ না হলেও পাঁচ বছর পরেও কিন্তু এই মামলা উঠতে পারে, এই মামলাতে গ্রেপ্তার করা হতে পারে। একবার যদি পরিবর্তন হয়ে যায় এবং সেখানে যদি শুভেন্দুদের একটা কথা কথা চলে, সে চলে নতুন সরকারে, এসব লোকেদের কি হাল হবে? বা যারা যারা আছেন, যাদের নাম এসছে, তারা বুঝতে পারছেন তো কি হালটা হবে? শুভেন্দু কিন্তু ভোলেন না সহজে। শুভেন্দুর এইসব দিক দিয়ে মেমোরি খুব কিন্তু স্ট্রং, খুব স্ট্রং। এমনিতেই উনি অনেক কিছু মনে রাখেন, ডেট ডেট সময় ধরে বলে দেন। তো শুভেন্দু যখন এরকম লিস্ট করতে পেরেছেন, প্রকাশ্যে পোস্ট মানে পোস্ট করতে পেরেছেন, তো কি কি ভাবছেন উনি ভুলে যাবেন? উনি ভুলে যাবেন? যেখানে যা ঘটাচ্ছেন না, সব কিন্তু রেকর্ড হয়ে থাকছে, সব কিন্তু রেকর্ড হয়ে থাকছে। দেখবেন আর কি কি হাল হয়। দিদি এখন বাঁচাচ্ছেন, দিদির পাল্লায় পড়ে খুব ছুটছেন তো, দেখবেন যখন দিদি পগার পার হয়ে যাবেন, দিদি নিজেরই পাত্তা পাত্তা থাকবে কিনা সন্দেহ আছে, ক্ষমতা চলে গেলে, আর ওনারা ওনার ভরসায় লড়ছেন। তখন দেখবেন শুভেন্দু কিরকম দিচ্ছেন, পুরো পিসে মারবেন। দেখবেন শুভেন্দু কি করবেন।
ফলে যারা এসব করছেন না একটু ভেবে চিন্তে চলবেন। যারা করে ফেলেছেন তারা তো যা, তাদের তো যা হওয়ার হবেই, কিন্তু যারা ভাবছে যে আমরাও রাস্তায় নামবো শুভেন্দুর বিরুদ্ধে, একটু ভেবে চিন্তে নামবেন। কিন্তু ভোট কিন্তু খুব বেশি দূরে নেই, ভোট বেশি দূরে নেই। ছাব্বিশে পরিবর্তনের চান্স বিরাট রয়েছে। তারপর কি করবেন? সংসারে যারা আছেন ছেলে মেয়ে, তাদের কথা ভাবছেন কি? কি হবে অবস্থাটা, কি হবে অবস্থাটা? তো কিসের ঝুঁকি নিয়ে করছেন? কি পাচ্ছেন বলুন তো টিএমসির কাছ থেকে? কি পাচ্ছেন আপনারা? শুধু সুরসুরি আর ভয় দেখানো ছাড়া কিছু করেছে আপনাদের জন্য? এই সরকারটা আপনাদের জন্য কিছু করেছে? তা এখনো কেন এইসব করছেন? কেন করছেন? করুন, খেলা বুঝবেন আর কি। দর্শক বলবেন, শুভেন্দু অধিকারী তো পুরো তালিকা দিয়ে দিয়েছেন যারা লিড করেছেন গতকালকে, নাম টাম দিয়ে দিয়েছেন। এখন পুলিশ কি ব্যবস্থা নেয় দেখা যাক, কিন্তু শুভেন্দু ছাড়বেন না এটুকু আমরা বলতে পারি। আর শুভেন্দু যে ধরনের লড়াকু মানসিকতায়, এইসব করেও তাকে আটকানো যাবে না, এইসব করেও তাকে আটকানো যাবে না। আর গতকালকে নিশ্চয় হয়তো আপনারা দেখেছেন যখন মানে এইসব করা হয়েছে, তাকে ঘিরে এইসব ক্ষোভ বিক্ষোভ দেখানো হয়েছে, তারপরে দেখেছেন তো দর্শক যে ওখানে কি লোক হয়েছিল, যেখানে উনি গিয়েছিলেন সেখানে শুভেন্দুকে ঘিরে কি উচ্ছ্বাস ছিল। দর্শক দেখেছেন তো যেখানে উনি গিয়েছিলেন, দেখুন
শুভেন্দু দাস স্বাগতম, হিন্দু সম্রাট শুভেন্দু দাস স্বাগতম।
দেখছেন কি সমর্থন দেখছেন, এখনো বিরোধী নেই। শাসন ক্ষমতায় চলে এলে তাহলে কি হবে? যখন এখন যারা এখনো ভয়ে বেরোচ্ছেন না, যে এখন বেরোলে শুভেন্দুকে ভালোবাসে কিন্তু বেরোলে তো সমস্যা আছে, শাসক দলের টার্গেট হয়ে যাবো, তারা তো ভয়ে বেরোচ্ছেন না। তারপরে ক্ষমতার পরিবর্তন হলে শাসক দল যদি হয়ে যান, হয়ে যায় এই দলটা এই রাজ্যে, তখন কি ঢল নামে বুঝতে পারছেন? ফলে রেজাল্ট যেদিন ঘোষণা হবে তখন পরিবর্তনের রেজাল্ট সামনে চলে আসবে, রাজ্য জুড়ে কি হবে বুঝতে পারছেন? কোন সাহসে আপনারা এসব করছেন? কোন সাহসে? নামগুলো তো একেবারে চিহ্নিত হয়ে যাচ্ছে, তো সোশ্যাল মিডিয়াতে মানে ছড়াচ্ছে, মানে নামগুলো তো পুরো চিহ্নিত হয়ে যাচ্ছে। কোন সাহসে এগুলো করছেন? কোন সাহসে এগুলো করছেন? আরে পাগলও নিজের ভালো বোঝে, পাগলও নিজের ভালো বোঝে, ভালো বোঝে বলে একটা কথা আছে। একটু দূরদৃষ্টি থাকবে না যে আজকে আমরা এসব করছি, আমরা চিহ্নিত হয়ে যাচ্ছে, আমাদের কি হাল হতে পারে? আর আমরা গ্রেপ্তার হয়ে গেলে এবং শুভেন্দুরা ক্ষমতায় এসে গ্রেপ্তার করলে আমাদের পরিবারটা কি হবে একবার ভাববেন না? আবার বলছি, না ভাববেন, পরে বুঝবেন, ঠেলা বুঝবেন। দর্শক বলবেন যা বলার এই নিয়ে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।